হাই ফ্রেন্ড, Satyada Vlog-এ আপনাদের স্বাগত। আজকে আমাদের একটা বিশেষ অনুষ্ঠান আছে। নাতিনের, নাত জামাই, এদের একটা বিবাহিত নতুন জীবনের পদক্ষেপে একটা ছোট্ট অনুষ্ঠান শুরু করতে চলেছি আমরা। তারই কিছু ঝলক আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারা সঙ্গে থাকবেন, দেখবেন, শেষ পর্যন্ত আপনাদের সঙ্গে থেকে সব কিছু দেখাবো। এই হচ্ছে আমার নাতনি আর এই হচ্ছে নাত জামাই। এদেরকে আশীর্বাদ করবেন সবাই, যাতে এরা ভবিষ্যৎ জীবনে সুখে শান্তিতে দীর্ঘ জীবন সুস্থভাবে জীবনযাপন করতে পারে, এই আশীর্বাদ করবেন ওদের। জামাইকে, নাত জামাইকে আমার মেয়ে একটা গেঞ্জি উপহার দিচ্ছে। হ্যাঁ, গেঞ্জির কালারটা হেভি সুন্দর হয়েছে, দারুণ সুন্দর হয়েছে। আমার একটা দাদা হলো নতুন নাত জামাই, মানে দাদা, নতুন গেঞ্জিটা দারুণ মানিয়েছে, দারুণ মানিয়েছে, ফিটিংটাও দারুণ হয়েছে। আমার মেয়ে, এই হচ্ছে আমার মেয়ে। মেয়ে সবার সঙ্গে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছে, আপনারা দেখুন।
আমার বড় যা বড়দি, এটা ছোট ননদ সর্দি, আমার হাজবেন্ড,
আর এই
এটা আমার ছোট
এটা আমি
আমি সান্ত্বনা,
তুই এদিকে। হ্যাঁ,
আর এই হচ্ছে সান্ত্বনার ছোট ছেলে।
ছোট ছেলে।
আশীর্বাদ অনুষ্ঠান শুরু হবে এখন। জামাই বসেছে, আমার নাতনি বসেছে, মানে নাত জামাই আর নাতনি। এই সামনে আশীর্বাদের জিনিসপত্র রাখা রয়েছে, এখন সবাই একে একে আশীর্বাদ করবেন।
নে মা, নাও মামা আশীর্বাদ করো।
মামা আশীর্বাদ করছে,
আগে জামাইকে দাও, আগে জামাইকে দাও,
ভাগ্নিকে আশীর্বাদ করছেন।
মিষ্টি দাও, মিষ্টি। এই প্রদীপের তাপ দাও আগে একটু, আগে একটু প্রদীপের তাপ দাও হাত দিয়ে।
হ্যাঁ, মুখে দিল না।
আরে গোটা গোটা দাও না, একটু একটু দিচ্ছ কেন?
না না, গোটা গোটা দিতে হবে না, আগে আমরা পরে খেতে পারবো।
ও বাবা, মামা বলছে কি গোটা গোটা দিতে হবে না।
হ্যাঁ ঠিকই তো। দেখি টুকু সর,
জল দাও, হ্যাঁ দাও।
দেখি দেখি বেরো।
এটা বলে দিতে হবে না, এখন সব জানে।
এটা খা, কাজু বাদাম দিয়ে আমরা তো
খা, কাজু বাদাম দেওয়া।
কত কাজু বাদাম কত দেন না।
খাওয়ানোর জন্য ওকে পাখি বাগান করাচ্ছে।
দিল কিশমিশ।
টেস্ট হয়েছে পায়ে।
যাও বড় মামি যাও।
মামি আশীর্বাদ করছে,
হ্যালো হ্যালো, এই ছোট কাকার বাড়ি, মেজো কাকিমার ঘরে, ছোট কাকার বাড়ি, মেজো কাকিমার ঘরে। হ্যাঁ, একবার পরে দাদু ভিডিও পাঠাবে, তখন দেখিস দাদু এসছে। হ্যাঁ, দাদু এসছে। আচ্ছা, সে পরে দেখিস। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, রিমি, জামাই, তারপরে পিসি। হ্যাঁ হ্যাঁ, দুইজনকে একসঙ্গে দিচ্ছে।
কেন মামা আসো।
অনেকটা অনেকটা ভালোবাসা।
না, ওই যে বাবা
বড় মামি আশীর্বাদ করছেন।
দিয়ে সরিয়ে দে।
কেটে দিল।
না, সব তো দিয়েছে। এই মাথা উঁচু কর।
আচ্ছা।
মাথা দিতে হয় না।
বিরাট মশা।
ও, আমাদের এখানে তো তাও নেই, আমাদের বাড়ি।
কি নিয়ে বলছি, মশা তাড়াতাড়ি করা যাবে না। এই মশা ধূপ জ্বেলে তাই মানে একটুখানি।
মা আশীর্বাদ করছে।
দিলাম না।
এই একটু জল দাও তাহলে
মনে হচ্ছে না তাড়াতাড়ি বন্ধ কর আগে ফ্যানটা চালা।
এইবার পাখাটা চালাও।
এত বলছি আমি মনে হচ্ছে বন্ধ কর আগে ফ্যানটা চালা।
না, না, তাহলে
সারা জীবন সুখী রেখো। দিদিভাইকে সুখী রেখো, সারা জীবন ভালো রেখো। জয় মা। আগে কোনটা দেবো? জয় মা। একবারই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ। এক গ্লাস জল দুইজনে খেতে না খেয়ে পারলে না?
না, না, বেশি দেওয়া উচিত, বেশি দেওয়া উচিত। জয় মা। হ্যাঁ, ভালো করে নমস্কার কর, মা ওদের মঙ্গল করো। জয় মা।